আসসালামাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে লেডিস এসেনশিয়াল সব আইটেমগুলো আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথে আছে আমাদের শুভ ভাইয়া। শুভ ভাইয়া আমাদেরকে সবগুলো প্রোডাক্টের ডিটেল বলবে। দেখেন, এখানে আসলে কিন্তু আপনারা হোলসেল এবং রিটেলে সব ধরনের নাইটি, তারপর হচ্ছে লঞ্জারি আইটেম, তারপর হচ্ছে আন্ডারগার্মেন্টস, লেডিস যত আউটফিট আছে সব কিন্তু এখানে পেয়ে যাবেন হোলসেল এবং রিটেলে। তো আর কথা না বাড়াই, এখন আমরা শুভ ভাইয়ের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ডিটেল কিভাবে কেনাকাটা করা যাবে, কি সাইজ আছে না, সব কিছু আমরা ভাইয়ের কাছ থেকে জানবো। তো ভাইয়া, দোকানের অ্যাড্রেসটা আমরা ফার্স্টে একটু জানিয়ে দেই।
তো আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, নিউ মার্কেটের সাথেই, হ্যাঁ, পোস্ট অফিস গেট এসে বিশ নম্বর গলি, চারশো চৌষট্টি পঁয়ষট্টি নম্বর দোকান। আপনারা খেয়াল রাখবেন, new super market, post office gate, নিচতলা, চারশো চৌষট্টি পঁয়ষট্টি নম্বর দোকান, বিশ নম্বর গলি। কারণ লোকেশনটা আমরা এই জন্য দিয়ে দিচ্ছি, অনেকে এসে অনেক খোঁজাখুঁজি করে পায় না, অনেকক্ষণ হয়রান হওয়ার পরে পায়, কারণ মার্কেটটা তো অনেক বড়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা মার্কেটে এসে ভাইয়ার নাম্বার একটা কল দিলেও কিন্তু ভাইয়া কিন্তু লোক পাঠিয়ে দেবেন।
কল দিলেও পারেন আপনারা। তো আজকে কিন্তু আমরা আন্ডারগার্মেন্টস দেখাবো আপনাদেরকে, হয়তোবা আপুর চ্যানেলে ফার্স্ট টাইম, হ্যাঁ, এর আগে হয়নি, কারণ এখন সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে না, অনেকে দোকানে আসতে পারে না, ঢাকার বাইরে যারা আছে তারা কিন্তু ভালো জিনিস চায়ও পায় না।
ফার্স্ট টাইম আমরা এর আগে কখনো আন্ডারগার্মেন্টস এর ভিডিও করি না।
তাদের টার্গেট করে কিন্তু আমরা বিশেষ করে আজকের ভিডিওটা তৈরি করতেছি।
আমি চাইছি কি এমন একটা জায়গা দেখাবো যেখানে একটা ভিডিও দিলে কাজ হয়ে যাবে, যেন সবাই এসে তাদের প্রয়োজনীয় জিনিস কিনতে পারে।
কাজ দেখেন, এটা হলো বর্তমানে সবচেয়ে পপুলার ফোর বাটাম, হ্যাঁ, ফোর বাটাম ব্রা, খুবই চমৎকার ব্রা একটি।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার গেঞ্জি কটন সুতি কাপড়ের, এবং এটা কিন্তু প্যাড নেই, নন প্যাডেড, জাস্ট কাপড়ের, এবং এটা কিন্তু খুবই স্ট্রং, কোনো দুর্বল না। তো এটার ভিডিওতে আপনারা দেখতেছেন, এটা কালারগুলো আমি দেখিয়ে দেবো। এটা অনলাইনে প্রচুর ফেমাস, কিন্তু এখন ডুপ্লিকেট বের হয়ে গেছে। দেখবেন অনেকে কম রেটে সেল করে, কম রেট যখন সেল করে তখনই মনে করবেন যে এটা কোনো ঝামেলা আছে, কারণ বাইরের জিনিস কখনোই কম রেটে দেওয়া যায় না। তো এটা হলো ফোর বাটাম, এটা সাইজ হলো আপনার চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, এবং কালারগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি আমি, এক দুই তিন চার, আরেকটা কালার পাবেন, পাঁচটা কালার। হ্যাঁ, তো এটার প্রাইসটা হলো তিনশো পঞ্চাশ টাকা মাত্র, এবং পাঁচ পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। এমন না শুধু এটাই নিতে হবে, আপনি ভ্যারাইটিস মিক্সড করে যদি নেন সেই ক্ষেত্রে পাঁচ পিস হলে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। তো এরপর চলে যাব আমরা IT popular bra, হ্যাঁ, মোস্ট পপুলার ম্যাজিকব্রা, যেটা বর্তমানে মোটামুটি ফেমাস একটা আইটেম, দেখবেন সব জায়গায় আছে, কিন্তু আমাদের কিন্তু এই যে লেয়ারটা দেখেন, লেয়ারটা কিন্তু মোটা, পাতলা না। এই দেখেন, অন্যগুলো যেগুলো আপনার কম প্রাইসে পাবেন সেগুলো কিন্তু পাতলা পাবেন, আমাদের কিন্তু এগুলো মোটা, বুঝতে পারছেন? আর এটার স্টিচিংটা এত ভালো, হ্যাঁ দেখেন স্টিচিংটা এত ভালো, দেখছেন?
দারুণ।
তো এইটার কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিব।
ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে অনেক আইটেম দেখতে পারবেন এক বসায়।
জি জি,
কালারগুলো সুন্দর।
তো এইটার কালারগুলো দেখিয়ে দিলাম, এক এক করে পাঁচটা কালার পেয়ে যাবেন। দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, দাম হলো চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, পার পিস।
এরপরে চলে যাবো আমরা একটা ফোমের ব্রা, স্টিকের, হ্যাঁ, যেটা আপনার বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, স্টিক ব্রা। এবং এই জায়গাটা দেখবেন নেটের, এবং দেখেন এটা কিন্তু খুবই মানে চমৎকার ফিনিশিং। এবং ব্যাক সাইডটা দেখেন, এখানে কিন্তু হালকা একটু মোটা পোশাক আছে, ঠিক আছে। তো এটা আপনার সাইজ হলো বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত, হ্যাঁ, এটা কিন্তু চল্লিশ নেই বলে দিচ্ছি। এটা খুব স্ট্যান্ডার্ড লেভেলের একটা সাইজ, যারা স্লিম ফিট এটা কিন্তু তাদের জন্য। আমাদের এখানে কিন্তু ডি কাপ, সি কাপ সব ব্রা আছে, হ্যাঁ, আমাদের এখানে কিন্তু সব রকম পাবেন। বত্রিশ থেকে আটত্রিশ সাইজ, প্রাইস হলো অনলি চারশো টাকা, মাত্র চারশো টাকা, এত গর্জিয়াস একটি প্রোডাক্ট। এরপরে চলে যাবো আমরা একটা ফুল কাভারেজ, হ্যাঁ, ফুল কাভারেজ খুবই ফেমাস একটি ব্রা। দেখেন এটা লাল কালারটা দেখাই, এটা কিন্তু খুবই সফট এই জায়গাটা, হ্যাঁ, প্যাডটা কিন্তু খুবই সফটের। এবং আপনার ব্যাক সাইডটা দেখেন, এক দুই তিন চারটা করে হুক, চারটা করে হুক। এবং এটা পিছন সাইডটা দেখিয়ে দিই, একদম প্লেন। তো এটার বেলগুলো দেখবেন, বেলগুলো কিন্তু খুবই চড়া আছে, হ্যাঁ। এটা সাইজ কিন্তু আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এটা কালারগুলো আমি এক এক করে দেখাচ্ছি, আপনারা কিন্তু স্ক্রিনশট দিতে সুবিধা হবে। আমরা কিন্তু ক্লিয়ার বলে দিচ্ছি, প্রতি পিসের সাথে দামও বলে দিচ্ছি, হ্যাঁ। তো এটা কালার হলো ছয়টা, এটা প্রাইস হলো, দাম ফিক্সড, এটার প্রাইস হলো চারশো টাকা মাত্র, ত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, চারশো টাকা পিস।
দাম তো ভাইয়া ফিক্সড, ছত্রিশ থেকে বিয়াল্লিশ মাত্র চারশো টাকা পিস।
এরপরে চলে যাবো একটা আপনার মিনি, যেটা বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এটা বেলগুলো কিন্তু লাভ সিক্রেট, হ্যাঁ লেখা আছে, একটু ফ্যান্সি স্টাইলে। যারা ছোট সাইজের ব্রা চান এটা কিন্তু তাদের জন্য। আমাদের একটা ভিডিওর ভিতরে মোটামুটি সব রকমের দেখানোর চেষ্টা করি, আপনার পুরো ভিডিওটা দেখবেন, একটু টেনে দেখবেন ওটা ছুটে যাবে মনে করবেন। আপনার যেটা প্রয়োজন পুরো ভিডিওটা দেখলে আপনি পেয়ে যাবেন, কারণ একের ভিতর দশ আমরা, হ্যাঁ একের ভিতরে দশটা ভিডিও দেই যেন সুবিধা হয়। এটার সাইজটা হলো আপনার বত্রিশ থেকে আটত্রিশ, প্রাইস হলো অনলি দুইশো পঞ্চাশ টাকা। হুম, যেটা সুতি লাইকমি কোম্পানির, খুবই ফেন্সি একটা আইটেম, খুবই গর্জিয়াস কটন কাপড়ের ভিতরে চিকেন কাজ করা। দেখেন এই হলো ব্রা, এই হলো লাইকমি স্টিকার, হ্যাঁ এই হলো আপনার ফিনিশিং। দেখেন ফিনিশিং গুলো দেখেন খুবই চমৎকার, একটু কিন্তু সুতা বের হয় নাই কোথাও। হুম, ফিনিশিং কিন্তু চমৎকার। এটা কিন্তু স্টিলের, এটা কিন্তু আপনার পুরোটা স্টিলের, কোনো প্লাস্টিক না। এবং এটার সাইজ কিন্তু আপনার চৌত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। হুম, চৌত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। এবং এটার প্রাইসটা হলো অনলি তিনশো টাকা পিস। লাইকমি কোম্পানি ব্রা তিনশো টাকা পিস। চলে যাব লাইকমি কোম্পানি একটা ডাবল কাপড়ের ব্রা। হ্যাঁ, ডাবল কাপড়ের ব্রা, এটা কিন্তু স্টিলের এবং এটা কিন্তু ল্যাকমি দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু ভিতরে আপনার গেঞ্জি কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এটা চৌত্রিশ বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এটা কালারগুলো আমি দেখিয়ে দিব। এটা কটন কাপড়, এটার প্রাইসটা পড়বে অনলি দুইশো পঞ্চাশ টাকা পিস। আপনারা কিন্তু পাঁচ পিস যদি মিক্সড করে নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি। যারা ভিডিওটা দেখবেন পুরো ভিডিওটা দেখে অর্ডারটা দিবেন, যারা অর্ডার দিতে চান তারাই কিন্তু নক করবে না ভিডিওটা দেখে, কারণ আমরা সব স্পষ্ট বলে দিয়েছি। এবং এটা কিন্তু নার্সিং ব্রা, হ্যাঁ, যাদের বাচ্চা হয়েছে, বেবি হয়েছে, বেবিদের জন্য দুধ খাওয়ানোর সিস্টেম, সেই সিস্টেম কিন্তু দেওয়া আছে। এই কালারগুলো আমি একসাথে দেখিয়ে দিলাম, একটা শুধু সিস্টেম দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, যারা নার্সিং ব্রা খুঁজতেছেন এটা কিন্তু তাদের জন্য। এই যে খুব সহজ কালারগুলো পাবেন, এগুলো চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। দাম হলো অনলি দুইশো পঞ্চাশ টাকা। আমাদের দাম কিন্তু রিজনেবল, এগুলো কিন্তু বাইরের প্রোডাক্ট, এটা কিন্তু কোনো দেশি প্রোডাক্ট নাই। ব্রা যেটা আমাদের আজকে দীর্ঘ দুই বছর যাবত চলতেছে, খুবই চমৎকার একটি ব্রা, স্টাইলই যেমন সুন্দর এরকম। হুম, এটা হলো বেল, দেখেন এটা কিন্তু পিছন সাইডে হুক দিছে, যেগুলো পিছন সাইডে হুক। এবং এই দেখেন এটা কিন্তু একটা কিন্তু এক দুই তিন চারটা, সবগুলোতে থাকে হলো তিনটা, এটা কিন্তু একটা এক্সট্রা দেওয়া আছে। হ্যাঁ? দামি প্রোডাক্টগুলো আসলে একটু অন্যরকম হয়তো অনেক সুন্দর হয়। দেখেন এটা হলো চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম হলো সাড়ে পাঁচশো টাকা মাত্র। দেখাবো যেটা কমন ব্রা, সেটা হলো ট্রাইলো। ট্রাইলো যারা ব্রা ইউজ করে, যাদের ফিগার সাইজটা একটু বড়, তারা কিন্তু সবাই চিনে ট্রাইলো ব্রাটা। হ্যাঁ, এটার সাইজটা কিন্তু চৌত্রিশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। হ্যাঁ, যাদের ফিগার সাইজ বড়, ডি কাপের ব্রা লাগে, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, একশো পার্সেন্ট গ্যারান্টি অরিজিনাল প্রোডাক্ট, আপনার পুরো চ্যালেঞ্জ একশো পার্সেন্ট। আমরা একটু দাম কমে বিক্রি করি ঠিক আছে, তাই বলেই না যে আমরা উল্টাপাল্টা দিব, আমরা চাইলেও কাস্টমার সারা বছর আমাদের সাথে থাক। তো এটা দেখছেন যে ভিতরে পাটটাও দেখা দিই, ভিতরে স্টিকারটাও দেখা দিই। এই হলো ট্রাইলো, এটা চৌচল্লিশ সাইজ এবং এটা কিন্তু চৌত্রিশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এটা কালার কিন্তু ওই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালার আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দাম হলো চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস। হ্যাঁ, আর প্রতি সাইজের সাথে সাথে পঞ্চাশ টাকা করে বাড়বে। আমরা কিন্তু একদম খোলাসা দাম বলে দিছি, আপনারা যারা ইউজ করেন তারা কিন্তু নিশ্চিন্তে কিনতে পারেন এবং আমাদের শপে এসেও নিতে পারেন, ঠিক আছে। তাদের জন্য আরেকটা চমক আছে, যারা ফিটনেস ধরে রাখতে চায়। এবং এ দেখেন কি ব্রা আনছি এবারকার, কি চমৎকার ব্রা আনছি দেখেন, যারা ট্রায়ালও ইউজ করেন মাঝখানে কোনো শিলি থাকবে না, দেখেন মাঝখানে কোনো শিলি নাই। এবং পিছন সাইডটা দেখেন কি সুন্দর ফিনিশিং। এবং যাদের ফিগার সাইজটা হেভি এটা কিন্তু তাদের জন্য। হ্যাঁ, হাঁটাচলা যখন করবেন বাউন্সিং করবেন না স্পোর্টস স্টাইলে। এবং এটা কিন্তু রিজা ব্র্যান্ডের, রিজা ব্র্যান্ডের ব্রা কিন্তু বর্তমানে বাংলাদেশে প্রচুর ফেমাস হয়ে গেছে। হ্যাঁ, আপনারা সবাই হয়তো ভিডিও দেখবেন। এটা কিন্তু খুবই চমৎকার একটি জিনিস, আবার খুবই হেভি, কত বলবো এত কম। এটা কিন্তু ডি কাপ ছত্রিশ চৌত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। দাম হলো বারোশো পঞ্চাশ টাকা। যেমন জিনিস তেমন দাম, প্রিমিয়াম কোয়ালিটি একবারে। যারা হেভি ফিগারের লোক তারা কিন্তু অর্ডার দিয়ে দিবেন। এই ছিল আমাদের কালার, প্রাইসটা কিন্তু বলে দিচ্ছি আমি। হ্যাঁ, প্রাইসটা হলো বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত?
আমাদের দোকানের সর্বোচ্চ লেভেলের প্রায় এটা, সর্বোচ্চ লেভেলের দাম ওইটা। এরপরে আসবো আমরা একটা ফেন্সি একটা স্পোর্টস আইটেম, যেটা আপনার চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। দেখেন ব্যাক ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার। দেখেন এটা কিন্তু পরার পর কিন্তু এরকমই থাকবে। হ্যাঁ, এটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার তিরিশ থেকেও পড়তে পারবে। হ্যাঁ, তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। দাম হলো চারশো পঞ্চাশ টাকা। Stylish fancy sports bra. এরপরে আমরা চলে যাব একটি স্টিচিং ব্রা। হুম, অনেকেই স্টিচ কাপড়ের ব্রা পছন্দ করেন। এই হলো স্টিচ কাপড়। এটা আমাদের সবচেয়ে লো ক্লাস বলতে যায় না, মানে প্রাইসটা লো। এটা কিন্তু স্টিলের। আমাদের মানে এতগুলো দাম দেখাইছি, এটা আপনি মনে করেন আল্লাহর রহমতে এত কম প্রাইস, এত ভালো জিনিস, আপনি অনেকগুলো কিনতে পারবেন। তো এটা কালারগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এটা সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। স্টিচ কাপড়ের ব্রা, স্টিল হুক, দাম হলো মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ব্রা পাওয়া যায় এখন, এত সুন্দর ব্রা আর কি দিব বলেন। এর মধ্যে পাঁচ পিস যদি নেন তাহলে আবার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তারপরে চলে যাবো একটা fancy non stick padded bra. দেখেন কি সুন্দর একটি লেজ আছে, তাও কিন্তু এমব্রয়ডারি মোটা লেস, এবং এটা কিন্তু খুবই সফট লেভেলের একটা ফোম, ওরকম হার্ড না। হ্যাঁ, এবং এটা এই সাইডটা দেখেন, এটা কিন্তু আপনার তিন ঘাটের একটা ই। তো এটা ব্যাক সাইডটা দেখেন, এটা ব্যাক সাইডটা কিন্তু আপনার প্লেন, ঠিক আছে। তো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা সাইজ হলো আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। কালারগুলো দেখেন কি চমৎকার, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমি কিন্তু স্পষ্ট দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হলো অনলি চারশো টাকা প্রাইস। আমরা কিন্তু প্রতি পিসের সাথে দাম কিন্তু বলে দিচ্ছি, কারো কোনো কনফিউশনের কোনো কারণ নাই, ঠিক আছে। এটা হলো স্টিকের বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। স্টিক ব্রা দেখেন কি ফ্যান্সি একটা ব্রা, ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর, দেখেন ব্যাক সাইডটা। এবং এটা কিন্তু আপনার থ্রি গার্ডের ব্রা। হুম, এটা হলো বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল এবং এটা কালার কিন্তু আপনার পাঁচটা। এই হলো ব্ল্যাক কালার সহ। এটার প্রাইস পড়বে অনলি চারশো টাকা Per piece.
পার পিস।
আপনারা কিন্তু যদি টেনে যান এই ছুটে যাবে একটা আইটেম, কিন্তু দেখছেন একটার পর একটা কিন্তু দেখাচ্ছি, কারণ আমাদের এত কালেকশন। এটা কিন্তু খুব সফট, মানে কি বলবো, আপনি ধরলে মানে কি নেওয়ার পর বুঝে যাবেন যে এত জিনিস ভালো। আমি আমাদের সর্বোচ্চ লেভেলের অনলাইনে প্রাইসে মাল দেখাই, কারণ আমি এই ধারণা ভেঙে দিতে চাই যে অনলাইনে জিনিস ভালো না, কারণ আমরা সর্বোচ্চ লেভেলের জিনিসপত্র বিক্রি করি। এটা হলো বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম হলো অনলি সাড়ে পাঁচশো টাকা। খুবই সফট লেভেল একটি ব্রা। আর এটা দেখাবো নতুন আসছে ফোর বাটাম, একদম নিউ কালেকশন। দেখেন কি কাপড়, পুরো একদমই দেখেন কি সুন্দর, মানে শরীরে খেলবে আপনার, সোজা কথা শরীরে খেলবে এরকম একটা প্যাটার্ন।
এটা পুরো গেঞ্জির মতো, ঠিক না? পুরো গেঞ্জির মতো।
এবং ইগুলো দেখেন এত নরম যে এটা খুলতে কষ্ট হয়, দেখছেন দেখেন। তো এইটার কালার কিন্তু আপনার একটা ব্ল্যাক হবে, স্কিন হবে এবং অ্যাশ কালার হবে। আমি প্যাকেটটা খুললাম না, এটা দেখতে সুন্দর।
খুললে ভাইয়া দেখতে সুন্দর লাগতো কালারগুলো।
আপনারা কোন কালারটা নেবেন বলে দিবেন আমাকে, আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। এক দুই তিন চার কালার, তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম হলো অনলি চারশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু প্রতি পিসের সাথে আবারও বলছি, দাম বলে দিচ্ছি, আপনারা ভালো করে ভিডিও দেখে পাঁচ পিস নিলে মিক্সড করে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর পাঁচ পিসের ডেলিভারি চার্জ ফ্রি,
এটা হলো আরেকটা প্রিমিয়াম, দেখেন
মানে পুরো ভিডিও দেখে যদি পাঁচটা আইটেম নেন তাও ডেলিভারি চার্জ ফ্রি।
সমস্যা নাই, আমাদের আইটেম হলেই চলবে, আমাদের দোকানের আইটেম হলেই চলবে। দেখেন কি সুন্দর, দেখেন
আর ভিডিওতে দেখানো হয় না এমন কিছু যদি চাওয়া থাকে সেটাও আপনারা চাইলে ভাইয়াদের সাথে কথা বলে নিতে পারবেন।
দেখেন সামনের সাইড ব্যাক সাইড আমরা কিন্তু স্পষ্ট দেখিয়ে দিই বেশিরভাগ আইটেম।
হুম হুম
হ্যাঁ দেখেন দেখেন খোলার পর ফিনিশিং দেখেন, এটা কিন্তু আপনার প্যাড আছে, প্যাড চাইলে কিন্তু খুলতে পারবেন, সেই ব্যবস্থাও আছে। এটাও কিন্তু তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। কালার হলো ব্ল্যাক কালার, এইটা কালার, আর হলো আপনার অ্যাশ কালার।
মিষ্টি, হ্যাঁ
এক দুই তিন, এই হলো চারটা কালার। এটার প্রাইসটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা। তারপরে চলে যাব আমরা আরেক, ও এটা স্কিন কালার রয়ে গেছে কিন্তু চারশো পঞ্চাশ টাকার প্রোডাক্টের কালার। তারপরে চলে যাবো আমরা আরেকটা ফোমের bra, full coverage, full coverage. এটা হলো আপনার ফুল কাভারেজ ব্রা। দেখেন কি সুন্দর শাইনিং গ্লেজি, ভিতরে কাপের সাইজ কিন্তু অনেকটা ডিপ। এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। কালার হলো চারটা। যারা নেবেন সুন্দর করে স্ক্রিনশট দিয়ে দিবেন। চারটা কালার, দাম হলো অনলি চারশো টাকা। ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আমরা চলে আসছি আবার সেই লাক্সারিয়াস প্রোডাক্ট, যাদের ফিগারের সাইজটা বড়, হ্যাঁ যাদের লেনটা ছোট কিন্তু ফিগারের সাইজটা বড়, এটা কিন্তু তাদের জন্য। হ্যাঁ C cup, C or D. আর সবগুলো কালার কাপ হয় হলো বি কাপ। অনেকেই জানে না কাপ সম্পর্কে, কিন্তু ব্রা কিনে তাদের হয় না। হ্যাঁ তারা কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমাদের মেসেজে বলতে পারেন আপনাদের কি সমস্যা আছে। আপনারা মেসেজ করে দিলে আমরা কিন্তু মেসেজে রিপ্লাই দিয়ে দিব, সেইভাবে কিন্তু আপনারা অর্ডারটা দিতে পারবেন। ঠিক আছে, এটার হুকটা দেখেন এক দুই তিন চার, এ পাশে এক দুই তিন চার।
এবং ব্যাক সাইডে দেখেন একটা সুতা নাই, কি ফিনিশিং, মানে প্রতিটা জিনিস মানে পরার পর মনে হবে না আপনি ব্রা পরে আছেন। এটা রিজা কোম্পানি ব্রা, রিজা ব্র্যান্ডের, চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। টি ফিট ব্রা, ব্রার নাম হলো টি ফিট। এটার প্রাইসটা হলো আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আমাদের প্রতিটা ভিডিওতে same price, Indian premier quality, premium quality Riza ব্র্যান্ডের ব্রা। মোটামুটি আমরা শেষ পর্যায়ে আসছি। একটা ল্যাকমি নতুন মডেল যেটা কল লাইনের ছিল, এটা এখন ল্যাকমি নিজেই বানাইছে। দেখেন কি সুন্দর করছে, একদম কটন কাপড় কিন্তু এটা, বুঝছেন, একদম সফট লেভেলের কাপড়। ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার। এই যে ল্যাকমি ব্র্যান্ডের ব্রা, এটা হলো চৌত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। প্রাইস হলো চারশো টাকা করে, চারটা কালার হবে, চারশো টাকা পিস, চারটা কালার। আমাদের ভিডিও শেষ পর্যায়ে প্রায় লাস্টে একটা লাক্সারিয়াস প্রোডাক্ট আমাদের ডায়মন্ড। হ্যাঁ, এটার নাম হলো ডায়মন্ড। এটা আমাদের থেকে অনলাইন প্রতিটা পেজে আমাদের কাছ থেকে নিয়ে যায়। তো আপনি দেখবেন, যারা হোলসেল নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। ঢাকার ভিতরে হোক, ঢাকার বাইরে হোক, ছোট দোকান হোক, বড় দোকান হোক, যারা অনলাইন সেল করেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের পেজও আছে, পেজটাও ফলো করবেন। লেটেস্ট কালেকশন, red colour nightie দেওয়া। দেখেন বেলটা কি চমৎকার মোটা, এত মোটা কিন্তু বেল সহজে চাইনিজ ব্রা হয় না। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, মানে সব দিক দিয়ে খুবই চমৎকার একটি ব্রা এটা। তো এটার এক এক করে আমি কালার দেখাবো, আপনার সুন্দর করে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এটা কালারগুলো খুবই চমৎকার। এটার নাম দিয়ে দিচ্ছি আমরা ডায়মন্ড। আপনারা যদি স্ক্রিনশট নাও দিতে পারেন, আমাদের বলবেন ডায়মন্ড দেন, তাহলে কিন্তু আমি ব্রা দিয়ে দিব। এটা সাইজটা হলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল এবং কালারও সব অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। দামও কিন্তু খুব রিজনেবল, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো আপনারা যদি স্ক্রিনশট নাও দিতে পারেন, এটা এটা কিন্তু ডায়মন্ড বললে আমরা চিনে যাব। এবং লাস্ট আমাদের কালেকশন, যারা পেট নিয়ে চিন্তা আছেন এটা কিন্তু তাদের জন্য। হ্যাঁ, এই হলো আমাদের কর্সেট পেন্টি, ঠিক আছে। এটার কিন্তু বিশেষত্ব আছে, অনেকেই জানে না। যেমন জানে না কি জানেন, সবাই নেওয়ার পরে এই জায়গাটা সফট থাকে, দেখবেন থাইয়ের দিক দিয়ে সফট, তারপর পেন্টের দিক দিয়ে সফট, কিন্তু এইটা কিন্তু খুব হার্ড। তো অনেকে করে কি, নেওয়ার পরে পরাপরি করার পর গরম লেগে যায়, এরপর মন চায় না এটা পরতে। এটা পরার কিছু কোয়ালিটি আছে, যেমন আমি কোয়ালিটি আপনাকে বলে দিই। এটা যখন নেবেন আপনি পরবেন, তখন কিন্তু আপনার শুয়ে পড়তে হবে, শুলে পেটটা নেমে যাবে। নেমে গেলে এটা পরার পরে আপনার উঠার পরে দুই তিন মিনিট পরে আপনার ভালো লাগা শুরু হয়ে যাবে।
ওয়াও,
কারণ এটা অনেকেই জানে না, সারাক্ষণ পেটটা তো বের হয়ে থাকে, যখন আপনি পরবেন তখন তো পড়তে পড়তে আপনি হয়রান হয়ে যাবেন, তখন তার এই গায়ে কোনো কিছু দিতে আপনার ইচ্ছা করবে না।
দাঁড়ায় থাকতে পেটটা দিতে হয়,
তো এই জিনিসটা অনেকেই জানে না, এই জন্য আমি বলে দিলাম। আরেকটা জিনিস হলো, এটার ভিতরে চারটা স্টিক আছে, এই দেখেন, এই একটা, দুইটা, তিনটা, চারটা। কারণ যখন আমাদের পেটের উপরে চলে আসবে তখন কিন্তু বল্টে যায়, জিনিসটা বল্টে যায়, এই জন্য যেন না বল্টায় সেই জন্য কিন্তু এই যে চারটা স্টিক দেখেন, এই যে স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছে, যেন না বলটায়, ঠিক আছে।
স্ট্রং হয়ে থাকে।
এবং এটা কিন্তু আপনার খুবই ভালো, থ্রি পিসের নিচে, শাড়ির নিচে রেগুলার পরার জন্য, কোনো স্কিনে কোনো ক্ষতি করবে না। দেখছেন যত টানতেছি, কিন্তু আপনার অবশ্যই আমি যে থিওরিটা বলছি সেই থিওরি অবলম্বন করতে হবে, সেই ক্ষেত্রে আপনি নর্মালি ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা হলো ব্যবহার করতে হবে সেটা জানতে হবে, নাইলে তো আপনি প্রোডাক্ট নিয়ে একদিন ওই যে কোষাকুষি করে পরে আলমারিতে ফেলে রেখে দিবেন, আপনার টাকাটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, প্রোডাক্ট কিনলে হবে না, প্রোডাক্ট কিভাবে ব্যবহার করতে হয়, কনজিউম করতে হয় সেটা জানতে হবে। রেখে দিবেন, যেটা দূরে কোনো কাজের না।
হ্যাঁ,
হ্যাঁ সেটাই।
আর এইটার সেম প্রোডাক্টই, এটা আপনার জাঙ্গিয়া সিস্টেম, অনেকে আনকমফোর্ট করে বক্সার, হ্যাঁ অনেকে কমফোর্ট করে বক্সার, যার যেমন ইচ্ছে সে কিন্তু তেমনই নিতে পারবে।
দামটা?
শুধু আমাদের ব্রা সাইজটা বলে দিবেন, সেই হিসেবে আমরা সাইজটা দিয়ে দিব, ঠিক আছে। এটাও কিন্তু সেম সিস্টেম। এ দেখেন আপনার, এটা কিন্তু আপনার পায়ের দিক দিয়ে, থাইয়ের দিক দিয়ে অনেক বলে, বাট এটা কিন্তু শক্ত। সেম কিন্তু আপনার শুয়ে পড়তে হবে, তখন আপনি থ্রি পিস হোক শাড়ি হোক যেভাবে হোক পড়তে পারবেন। তো প্রাইস হলো, এটার প্রাইস হলো অনলি ছয়শো টাকা, এটার প্রাইস হলো অনলি সাতশো টাকা।
আচ্ছা, একশো টাকা বাড়তি।
হুম, সাতশো টাকা।
আচ্ছা,
তো এই ছিল আমাদের ভিডিও, এবং এটার কিন্তু কালার হবে। ভিডিও শেষ, আমাদের কিন্তু অহরহ পেন্টি আছে, অভাব নেই, ঠিক আছে। আপনারা যত চাইবেন তত কম। আমাদের প্রায় পেন্টির প্রাইস কিন্তু সবগুলো একই প্রাইস। দেখেন একটা একটা করে দেখালো কোনো আইটেমের শেষ হবে না। দেখেন কত আইটেম, শুধু বলে দিবেন আমাকে এই কয় পিস পেন্টি দিয়ে দেন। আমাদের কিন্তু পিরিয়ড পেন্টিটাও পাবেন, এগুলো প্রাইস অনলি দুইশো টাকা, সব একই প্রাইস।
প্রাইস কিরকম ভাইয়া? প্রাইস
দেখেন কত পেন্টি নেবেন, সব একই রকম। আমাদের পেজটার ভিতরে দেখবেন আপনারা যখন লিঙ্ক ই করেন, আমরা তো লিঙ্ক দিয়ে দিই, হোয়াটসঅ্যাপে নক করেন ইমোতে, তখন কিন্তু আমাদের ছবি দেওয়া থাকে পেজে, ঠিক আছে। আমাদের কিন্তু পিরিয়ড পেন্টিটা পাবেন, পিরিয়ড পেন্টি কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে, সেটা লাগলো আমাদেরকে জানাবেন।
তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর অ্যাড্রেস ভাইয়া তো বলে দিছে, তারপরে ভাইয়া আরেকবার বলে দিবে।
আমাদের অ্যাড্রেসটা আপনারা সুন্দর করে দেখিয়ে দেই। আমাদের অ্যাড্রেস, আমাদের এখানে অনেকগুলো দোকান, তো আপনারা ঢাকা নিউ সুপার মার্কেট, নিউ মার্কেটের সাথে পোস্ট অফিস গেটে এসে বিশ নাম্বার গলি, চারশো চৌষট্টি পঁয়ষট্টি নাম্বার দোকান, অথবা আমাদের নাম্বারে কল দিবেন, ঠিক আছে। আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। যারা ঢাকার বাইরে অনলাইনে অর্ডার দিবেন তারা হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশটে সেখানে আমাদেরকে নক করবেন।
তো ভিউয়ার্স, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার তো এখানে স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে। সবাই কিন্তু চলে আসবেন লেটেস্ট কালেকশন এবং আপনাদের পছন্দের ব্রা, পেন্টি, আন্ডারগার্মেন্টস, লঞ্জারি, তারপর হচ্ছে আপনাদের নাইটি, তারপরে শার্ট প্যান্ট নাইটি, যেগুলো সব কিছু আপনারা ভাইয়ের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সব আছে।
Two piece, three piece, five piece, যার যা লাগে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর এই ব্রা পেন্টির ভিডিও এটা আমার লাইফে ফার্স্ট, ইউটিউবের ক্যারিয়ারে ফার্স্ট। তো আপনারা দেখবেন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।